আজ 3রা ডিসেম্বর 2024 আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস। দাঁতন মানব কল্যাণ কেন্দ্রের পরিচালনায় ও ব্যবস্থাপনায় দিনটি উদযাপিত হয়। এই উপলক্ষে সকাল 10টায় বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয় দাঁতন মানব কল্যাণ থেকে দাঁতন সরাই বাজার বাসস্ট্যান্ড পর্যন্ত। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেন দাঁতন মানব কল্যাণ কেন্দ্র পরিচালিত দিশা কাম বিকাশ স্কিমের ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, যমুনা বালিকা আবাসের আবাসিক সহ এলাকার বহু বিশেষভাবে সক্ষম মানুষজন। তৎসহ উপস্থিত ছিলেন doctor Lakshminarayan Nayak, international body builder এবং আরও অনেক শুভানুধ্যায়ী মানুষজন। বর্ণাঢ্য শোভাযাত্রা শেষে দাঁতন মানব কল্যাণ কেন্দ্রে অনুষ্ঠিত হয় একটি সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী সভা। এই সভায় উপস্থিত ছিলেন দাঁতন মানব কল্যাণ কেন্দ্রের সভাপতি ডক্টর তপন ত্রিপাঠী, ডক্টর লক্ষ্মীনারায়ণ নায়ক, অনিল কুমার প্রধান, শিবশঙ্কর সেনাপতি, অনিল কুমার দাস, তটিনী পাল, পূর্ণিমা মহান্তি সহ অন্যান্য অতিথিগণ। বিশেষভাবে সক্ষম ছেলেমেয়েদের ক্রীড়া প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয় সাংস্কৃতিক মঞ্চে। এই সাংস্কৃতিক মঞ্চ থেকে দুজন বিশেষভাবে সক্ষম মানুষকে একটি হুইল চেয়ার ও একটি ট্রাইসাইকেল দাঁতন মানব কল্যাণ কেন্দ্রের পক্ষ থেকে প্রদান করা হয়।
সোমবার সরেন, ওনার হাতে আমরা হুইল চেয়ার তুলে দিলাম দাঁতন মানব কল্যাণ কেন্দ্রের পক্ষ থেকে।
এই সাংস্কৃতিক মঞ্চে ছাত্রছাত্রীরা সঙ্গীত, নৃত্য, আবৃত্তি পরিবেশন করেন। অতিথিগণ দিনটির তাৎপর্য তুলে ধরেন। প্রায় 160 জনের উপস্থিতিতে দিনটি খুবই আনন্দের সঙ্গে উদযাপিত করা হয়।
উনি সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা। উনি তুলে দিচ্ছেন তিয়াসার।
দাঁতন মানব কল্যাণ কেন্দ্রের ব্যবস্থাপনায় ও পরিচালনায় আজ 3rd December বিশ্ব প্রতিবন্ধী দিবস। এই বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে দাঁতন মানব কল্যাণ কেন্দ্রের অফিস থেকে দাঁতন সরাইবাজার বাসস্ট্যান্ড পর্যন্ত একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এই শোভাযাত্রায় নিয়তি ডে কেয়ার সেন্টার এবং যমুনা বালিকা আবাসের দাঁতন মানব কল্যাণ কেন্দ্র পরিচালিত বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা এই র্যালিতে অংশগ্রহণ করেন এবং এই শিশুদের অভিভাবক অভিভাবিকারা এই র্যালিতে আমাদের সঙ্গে পা মেলান। এবং সেই শোভাযাত্রা শেষ হওয়ার পরে মানব কল্যাণ কেন্দ্রের অফিসে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদেরকে দ্বারা যে ক্রীড়া প্রতিযোগিতা হয়েছিল তার পুরস্কার বিতরণী সভা হয়। এই সভায় অনেক গুণী ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় এবং দাঁতন এলাকার দুজন বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদেরকে আমরা ট্রাইসাইকেল, একজনকে ট্রাইসাইকেল এবং অপরজনকে আমরা একটা হুইল চেয়ার মানব কল্যাণ কেন্দ্রের পক্ষ থেকে প্রদান করা হয়। আমাদের প্রেসিডেন্ট, আমাদের শ্রদ্ধেয় সেক্রেটারি মহাশয় এবং অন্যান্য অতিথিবর্গের উপস্থিতিতে আজকের এই দিনটি খুব আনন্দের সঙ্গে এবং সাড়ম্বরে আমরা পালিত করি।
গ্র্যান্ড ব্যাঙ্কোয়েট হল এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি, নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাঙ্কোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন। তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। ফোন নাম্বার 9732436363 অথবা 8293616363 এই নাম্বারে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে। আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। শ্রী শ্রী তারা জ্যোতিষ কার্যালয়, জ্যোতিষ ও গণনায় অলৌকিক জ্যোতির্বিদ স্বর্গীয় শ্যাম আচার্য মহাশয়ের সুযোগ্য নাতি আচার্য শ্রী কার্তিক। এখানে দৈব পদ্ধতিতে গণনা, হস্তরেখা বিচার, কোষ্ঠী বিচার, বাস্তু বিচার, তান্ত্রিক ক্রিয়াকর্ম করা হয়। এছাড়াও নতুন কোষ্ঠী তৈরি করা হয়। ঠিকানা ডিহি গুমাই খঞ্চি, পূর্ব মেদিনীপুর। চেম্বার নিজ বাড়িতে শনিবার ও মঙ্গলবার। এছাড়াও প্রতি রবিবার হলদিয়া, প্রতি শুক্রবার নাচিন্দা, প্রতি শুক্রবার বিকেলে চণ্ডীপুর, প্রতি বৃহস্পতিবার ভগবানপুরের কুইলি মোড়ে চেম্বার করা হয়। মোবাইল নাম্বার 9800679869 ও 9733617363।